গুড মর্নিং বন্ধুরা। বন্ধুরা আজকে সকালটা দেখো একটু বৃষ্টি নেই, তো ভালোই লাগছে মনটা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর কে কোথায় থেকে দেখছো ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাও। বন্ধুরা দেখো, এটা হচ্ছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট গাছ নাকি ঘরে রাখলে টাকা পয়সা আসে, ধন সম্পত্তি আসে। আমি কিচ্ছু বুঝি না, আমি এটা সৌন্দর্যের জন্য রেখেছি। তো ধন সম্পত্তি আসুক আর না আসুক, গাছটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো বন্ধুরা এই গাছের মধ্যে একটু সকাল সকাল জল দিয়ে দিলাম। আর বাচ্চাদের তো স্কুল খুলে গেছে, তার জন্য কিন্তু তাড়াতাড়ি ভাতও বসিয়ে দিলাম। এদিকে ভাত হতে হতে আমি আরও গাছের যত্ন করে নেব। তো আমি কিন্তু গাছ লাগাতে অনেক ভালোবাসি বন্ধুরা। তো বাড়িতে যে বালতিগুলি আমাদের ব্যবহার করে নষ্ট হয়ে যায়, সে বালতিগুলি কিন্তু আমি একদম ফেলে দিই না। এই বালতিগুলির মধ্যে এভাবে কিন্তু গাছ লাগাতে খুব ভালোবাসি। এবার যে কোনো গাছ আমি ফুল গাছ, সবজি গাছও লাগাই, অনেক সময় লঙ্কা গাছ। তো দেখো এখানে আমি একজনের বাড়ি থেকে তিন চারটা গাঁদা ফুলের ডাল এনেছি। তো ডালগুলি আজকে এটার মধ্যে দেব। তার জন্য কিন্তু মাটির সঙ্গে বালি মিশিয়ে দিয়েছি। মাটির সঙ্গে বালি মিশিয়ে দিলে খুব তাড়াতাড়ি গাছের যে রুট মানে জড়গুলি আছে সেগুলি কিন্তু তাড়াতাড়ি মেলতে পারে। তো এইভাবে কিন্তু গাছগুলি গুজিয়ে দিচ্ছি। আর গাছগুলি যখন সুন্দর হবে তখন কিন্তু আবার আপনাদেরকে দেখাবো। আমার বাড়িতে বেশি জায়গা নেই বন্ধুরা, তার জন্য আমি কিন্তু গাছ লাগাতে পারি না, মানে আফসোস হয়। যাদের বাড়িতে জায়গা বেশি আছে আফসোস হয়। তো বাড়ির মধ্যে একদম জায়গা কম, তার জন্য আমি অল্প অল্প গাছ কয়েকটা লাগিয়ে রাখি পূজা দেওয়ার জন্য। আর বালতিটার মধ্যে এখানে আমি একটা পিঙ্ক কালারের জবা ফুলের ডাল কেটে চারা করেছি বন্ধুরা। দেখো কতটা সুন্দর শিকড় দিয়েছে। তো এই এই পর্যায়ে কিন্তু লাগিয়ে নিতে হবে। তো যদি বেশি বড় হয়ে যায় তাহলে কিন্তু নাড়াচাড়া করলে গাছটা মরে যাবে। তো এবার বালতিটার মধ্যে বসিয়ে দিলাম। বালতির মধ্যেও আমি কিছু বালি, এখানে জৈব সার, বালতির মধ্যে একদম সবজি পচিয়ে আমি কিন্তু জৈব সার বানিয়ে রাখি। তো এইভাবে কিন্তু গাছের যত্ন করি। এদিকে গাছ চারা গুঁজতে গুঁজতে এদিকে দেখো রান্নাও হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। আর এদিকে মাছ নিয়েছে, তো মাছ দিয়ে টমেটো আলু দিয়ে ঝোল রান্না করব। আপনাদের সঙ্গে শেয়ার করছি রান্নাটা। হাতে মেখে একটা ঝোল রান্না করব, একদম ভাজা পোড়া কিচ্ছু করব না। আর এইভাবে হাতে মেখে একবার টমেটো আলু দিয়ে ঝোল করে খেয়ে দেখতে পারেন, খুব ভালোই লাগে। তো এই টমেটো আলু দিয়ে ঝোলটার মধ্যে একদম কোনো রকম বেশি মশলাপাতি লাগে না, শুধু লঙ্কার গুঁড়ো আর এখানে রসুন কুচি লাগে।
এখানে আমি দুটো আলু কেটে রেখেছি, টমেটো দুটো দিয়ে দিলাম। এবার এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর এদিকে তেলটা গরম হতে থাক। আর এদিকে আমি মাছ মাছ টমেটো আলু একসঙ্গে দিয়ে দিলাম। একসঙ্গে দিয়ে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনার পরিমাণ মতো দিতে পারেন। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়। পরিমাণ মতো লবণ দিয়ে হাতে মেখে সমস্ত উপকরণ হাতে মেখে আজকে রান্নাটা করছি। মাখাঝুকা হয়ে গেছে, এদিকে তেলটাও গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দিলাম। এবার রসুন কুচিটা ভালো করে লালচে কালার করে ভেজে নিচ্ছি। লালচে কালার করে যখন রসুন কুচিটা ভাজা হয়ে যাবে, এখানে আমি আগে থেকে মেখে রাখা সমস্ত উপকরণ দিয়ে দেব। তো এইভাবে কিন্তু সহজ রান্নাটা আপনারা একবার বাড়িতে তৈরি করে খেতে পারেন, খুব চটজলদি হয়ে যায়। তো এবার ভালো করে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে দিয়ে মিশিয়ে দিতে হবে। বা সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখানে ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিচ্ছি। আর একটু পর ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়ে এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আর দেখুন সমস্ত সবজি আর মাছটা একটু এভাবে টানিয়ে নিতে হবে, টানিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেব। এটা কিন্তু ঝোল রেসিপি হবে। এভাবে আলু টমেটো দিয়ে এভাবে মাছ দিয়ে রান্না করে দেখতে পারেন। এই মাছটা কিন্তু মৃগেল মাছ, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এবার ঢাকনা চাপা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন ঝোলটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে ভুলবেন না বন্ধুরা। এবার নেড়ে চেড়ে সমস্ত আলুগুলি দেখে নেবেন সিদ্ধ হয়েছে কিনা। দেখুন কত সুন্দর নামিয়ে নিয়েছে। আর এদিকে আজকে আমার ঘরে রান্না হবে বেগুন ভাজি। তো কালকে খেতে গিয়েছিলাম, খেতের থেকে কিন্তু আমি বেগুন নিয়েছি। তো কচি কচি বেগুন ভাজা করলে খুব ভালো লাগে। আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন।